Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার দিনটাও ভাই আজকে অনেক ভালো গেছে। 3.3 আপডেট আসার পর পরেই আমার দিনটা কি বলবো আর, আজকে আপনাদেরকে সকল কিছু দেখাবো। আজকে যে আমি 10 ইউসি দিয়ে কী কী পাইছি এবং ফ্রি ভাউচার যে দুটি কার্ড ছিল ওগুলো দিয়ে আমি কী কী পাইছি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো মেক শিওর that যারা নতুন আমার চ্যানেলটা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট না, এটা আমি ভিডিও রেকর্ড শুরু করছি। ফার্স্ট টাইমে আমার ভিডিও রেকর্ড অন ছিল না, যখন আমি এটা পাই জাস্ট ওয়ান স্পিনে, তখন আমি ভিডিওটা রেকর্ড করা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি জাস্ট একটা স্পিন করছিলাম আর কি, তো 10 ইউসির, তো আমি এটা পাই। তো <clears throat> দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর এখানে কিছু ইয়ে করি 10 ইউসির স্পিন করে ফেলি। নেক্সট ওটা কিন্তু আমার ফার্স্ট স্পিন ছিল, ওই ফার্স্ট স্পিনেই 10 ইউসির ফার্স্ট স্পিনেই ওই ক্যারেক্টারটা আমি পেয়ে যাই, ঠিক আছে। এখানে দেখেন আমি কয়েকটা ক্যারেক্টার পাইছি, ড্রাগন বলের মোট টোটাল 5টা ক্যারেক্টার পাইছি, ঠিক আছে। এর মধ্যে prize path হচ্ছে যে থেকে দুইটা ক্যারেক্টার যেটা কনফার্ম দুইটা ক্যারেক্টার পাই সবার নিচে, আর 3টা ক্যারেক্টার পাইছি আপনার ধরেন 10 ইউসি দিয়েই আমি পেয়ে গেছি। 10 ইউসি 10 ইউসি করে মারতে মারতে ধরেন আপনার 3টা ক্যারেক্টার আমি পেয়ে গেছি। এবং এই যে এমোটটা দেখতেছেন এটাও আমি 10 ইউসি দিয়ে পেয়ে গেছি। তো আপনারা কে কয়টা ক্যারেক্টার পেয়েছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার ভয়েসের জন্য আমি আসলে দুঃখিত, আমার একটু ঠান্ডা লাগার কারণে। তো বন্ধুরা এখানে দেখেন মোটামুটি এখানে একটা ক্যারেক্টার, এখানে একটা, দুটা, এখানে একটা, তারপর এখানে একটা, তিনটা। আচ্ছা যাক, এখানে 5টা ক্যারেক্টার নাই, আমি ইনভেন্টরিতে গিয়ে দেখাচ্ছি। ইনভেন্টরিতে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মোটামুটি টোটাল 3টে ক্যারেক্টার 10 ইউসি দিয়ে পাইছি। আর দুইটা ক্যারেক্টার আপনাদের ধরুন prize path থেকে যে কনফার্ম যে দুইটা পাওয়া যায় ওই দুইটা পাইছি prize path থেকে। তো 10 ইউসির যে লাকটা ভাই আমার মোটামুটি এবার এই সিজনে মোটামুটি অনেক ভালো গেছে। তো 3.3 আপডেট আসার পর পরে আমার ওই কী কী লাক গেছে এখন দেখাবো। এটা হচ্ছে যে 3.3 আপডেট করার পরে তো দেখেন এখানে আমি 10টা স্পিনের যে লাকি ভাউচার দুইটা কার্ড, এটা সবাই পাইছে 3.3 আপডেটের পরে। এখানে আমার দেখতে পাচ্ছেন lucky spin ড্র, আমি 10টা স্পিন করি একসঙ্গে, মিউ সি সেট আমি পেয়ে যাই।
আর যেটা পুরোটাই ফ্রি। দেখতে পারলেন বন্ধুরা, ভাই আমার লাকটা আজকে 3.3 আপডেট দেওয়ার পর পরেই আমি যে ভাউচারটা পাই, ভাউচার দিয়ে আমি স্পিন করে ফেলি, যেটা আমি এটা পাই একটা মিথিক ড্রেস আউটফিট। তো এখানে আরেকটা ভাউচার কার্ড আছে, এটা মারলাম, মারার পরে দেখেন আমি কিছু পেলাম না। তারপর 10 ইঞ্চির কিছু স্পিন করে ফেলি। তো তারপর আর লাকটা তেমন একটা ভালো যায় না। তো ফার্স্ট যে 10টা স্পিন করি একসঙ্গে, তো ওখান থেকে আমি একটা মিথিক আউটফিট পেয়ে যাই এবং 3.3 আপডেট দিলাম। ধরেন এটা আপনার বিকেলের দিকে, সঙ্গে সঙ্গে মোটামুটি ভালো একটা জিনিস পেয়ে গেছি। তো বন্ধুরা আমার কণ্ঠটা একটু ভেঙে গেছে, যার কারণে ঠান্ডা লাগার কারণে কণ্ঠটা ভেঙে গেছে, একটু জ্বর জ্বর ভাব। তো এখানে দেখেন আমি রোল পাসের যে পয়েন্ট আছে, পয়েন্টগুলো থেকে আমি <clears throat> 10টা স্পিন করি। তো এখানে আমি একটা প্লেনের যে ইয়েটা পাই, এটা যেটা আমার আগে থেকে ছিল। তো এখানে তেমন কিছু পাই না। তো আর কিছু পয়েন্ট ছিল 498টা। তো এখান থেকে আমি ধরেন 7টা পেন্ট নিয়ে নেই, যেন গানগুলো আপগ্রেড করার জন্য কাজে লাগবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।